হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Singapore ট্যুরের আজকের ভিডিওতে Marina bay স্যান্ডসের দুইটা খুবই সুন্দর জিনিস দেখাবো। একটা হচ্ছে ঝর্ণা, আর একটা হচ্ছে গার্ডেন বাই the বে। প্রথমে দেখব ঝর্ণাটা। ট্রেন থেকে নামলেই নেমেই এখানে আসা যায়। তো এখন যাচ্ছি নিচের দিকে। এখানে আর্টিফিশিয়াল একটা পুল বানানো আছে, যার মধ্যে আবার সাম্পান রাইসও আছে। এই সাম্পান রাইসে ঘুরতে পনেরো ডলার করে লাগে, বাংলাদেশি টাকায় তেরোশো পাঁচ টাকা করে পড়ে পার পার্সন। আমরা যখন এসেছিলাম তখন সিঙ্গাপুরের ডলার ছিল সাতাশি টাকা করে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে, যার খাবারের কথা কি বলবো, সবই দেখলে খেতে ইচ্ছে করে। এই সব জায়গা ঘোরার জন্য কোনো টিকিট কিনতে হয় না, ফ্রিতেই ঘোরা যায়। কিছু কিছু জায়গা আছে যেখানে টিকিট কিনে তারপর ঘুরতে হয়, আমরা এইসব জায়গায় খুব বেশি একটা যাইনি। এছাড়াও খুব সুন্দর করে উপরে ডিরেকশন দেওয়া আছে, ডিরেকশন দেখে আপনি কোন দিকে যেতে চান, কোথায় ঘুরতে চান, খুব ইজিলি যেতে পারবেন। এই হচ্ছে পুল, খুব সুন্দর। এর মধ্যে সাম্পান নৌকা নিয়েও ঘোরা যায়। যে ঝর্ণাটার কথা বলেছিলাম সেটা সামনের দিকে। ঝর্ণাটা আবার সবসময় ওপেন হয় না, নির্দিষ্ট সময় আছে, তখন দেখা যায়।
বিভিন্ন জায়গা থেকে এই ঝর্ণাটি দেখা যায়, নিচের দিক থেকেও দেখা যায়, আবার উপরের দিক থেকেও দেখা যায়। এই ঝর্ণাটির একটি নাম আছে, সেটি হচ্ছে ঘূর্ণিপুল বা রেইন ওকুলাস নামেও পরিচিত। সিঙ্গাপুরের আইকনিক marina bay স্যান্ডসের কেন্দ্রস্থলে এই ঝর্ণাটি অবস্থিত। রাতের বেলা এখানে আবার এই নিচটার দিকে লাইটিংয়ের খেলা, লাইটিংয়ের শো হয় এবং সাথে উপর থেকে পানিটা পড়ে, ওইটাও দেখার অনেক সুন্দর, কিন্তু আমরা এতক্ষণ ছিলাম না তাই দেখতে পারিনি। এখন যাচ্ছি গার্ডেন বাই the বেতে, যেখানে গেলে প্রকৃতির এক অপরূপ রূপ দেখতে পাওয়া যাবে। আর যেখান দিয়ে যাচ্ছি সেখানে নাচের গ্রুপ আছে, ওরা আয়নার সামনে নাচ প্র্যাকটিস করে। শুধু মুভিতে দেখেছিলাম, এখান দিয়ে যাওয়ার সময় সামনাসামনি দেখেছিলাম, অনেক ভালো লেগেছিল। আমরা চলে এসেছি গার্ডেন বাই the বেতে, জাস্ট বসে শুধু চিল করা। সবাইকে দেখলাম ফ্যামিলি সহ এসেছে এবং সবাই সবার প্রতি খুব আন্তরিক। এই প্রকৃতি দেখার পর মন প্রাণ সব ভালো হয়ে গিয়েছিল, মনের শান্তি, চোখের শান্তি। এত সুন্দর আর এত সুন্দর করে বানানো, যেটা আসলে বলে বোঝানো যাবে না। এখানে কিছুক্ষণ বসে চলে গিয়েছিলাম বাগানের ভিতরে, সেখানে আরও চমৎকার লাইটিংয়ের খেলা দেখতে গিয়েছিলাম। সেটা আবার সন্ধ্যা থেকে শুরু হয়। সন্ধ্যার আগে আসলে এটা তো স্বাভাবিক, লাইটিংয়ের কাজ সন্ধ্যা না হলে দেখে কোনো লাভ নাই। তো ওইটার জন্য আমরা আগে আগেই চলে যাব ওই জায়গাটা ঘুরে দেন ওই জায়গায় চলে গিয়েছিলাম। এখানে কিছুক্ষণ বসে চলে গিয়েছিলাম বাগানের ভিতরে, সেখানে আবার চমৎকার লাইটিংয়ের খেলা হয়, সেটা আবার দেখার জন্য সন্ধ্যার সময় যেতে হয়, এত তাড়াতাড়ি ওইটা দেখা যায় না। আর এটা হচ্ছে marina bay হোটেল। এটা হচ্ছে দিনের বেলা, আমরা শেষের দিকে যাওয়ার সময় এটা লাইটিংয়ে যে কত সুন্দর লাগে সেটাও একটু দেখাবো। যাই হোক, হাঁটছিলাম আর ভাবছিলাম কিভাবে একটা দেশ এত পরিষ্কার হয়, কোথাও কোনো ময়লা নেই। ভিতরে ঢুকতে হাতের ওপর ভর করা একটা সাত টন ওজনের ঘুমন্ত শিশু দেখতে পাওয়া যায়। এর একটা গল্প আছে বা কেন স্কাল্পচারটা তৈরি করা হয়েছে সেটার একটা ডিটেলস লেখা আছে।
এই ভাস্কর্যটি শিল্পী মার্ক কুইনের একটি ভাসমান শিশু এবং স্থানীয় ও আন্তর্জাতিক শিল্পীদের দ্বারা তৈরি। এখন যাচ্ছি supertree grove দেখতে, কারণ আগে না গেলে জায়গা পাওয়া যায় না। আর মজার ব্যাপার হলো, এটা দেখতে হলে শুয়ে দেখতে হয়, নইলে এর যে সৌন্দর্য সেটা বোঝা যায় না। super tree দেখতে যাওয়ার সময় এই রকমের বিভিন্ন ধরনের মাছ দেখতে পাওয়া যায়, বিভিন্ন রঙের মাছ, সবুজের মধ্যে বিভিন্ন কালারের মাছ, কিছুটা হলুদ, কিছু সাদা নীল, কিছু লাল কালো, ফুটি ফুটি, এরকম বিভিন্ন ধরনের মাছ। এবং এর সাথে সুন্দর করে খোদাই করা মাছও দেখতে পাওয়া যায়, মানে পাথরে খোদাই করা মাছ এখানে বানিয়ে রাখা হয়েছে। শুধু যে এখানে মাছ দেখতে পাওয়া যাবে তা নয়, বিভিন্ন ধরনের পাখির ডাকও শুনতে পাওয়া যাবে, সাথে পানির শব্দ, সেটা এক অন্য ধরনের মানে ফিলিংস, এটা বা আসলে বলে বোঝানো যাবে না। supertree grove পার্কের সবচেয়ে সুন্দর জিনিসগুলোর মধ্যে একটি। সুপার ট্রিজগুলো বিশাল বড়, যার উচ্চতা প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ মিটারের মতো। এই গাছগুলি ফার্ন, অর্কিড এবং আরোহণ ফুল সহ দুইশোটিরও বেশি প্রজাতির গাছপালা দিয়ে আচ্ছাদিত। আমি শুনেছি এই গাছগুলি বৃষ্টির পানি সংগ্রহ এবং সৌরশক্তি উৎপাদনের মতো বিভিন্ন পরিবেশগত কাজ করে থাকে। এছাড়াও রাতে সুপার ট্রিস garden র্যাপসোডি নামের একটি সুন্দর লাইটিংয়ের মানে আকর্ষণীয় লাইটিং ও শব্দ শো হয়ে থাকে। এগুলো ছাড়াও flower dome, cloud forest, O C B C skyway আরও অনেক কিছু আছে এখানে বা ছিল এখানে দেখার, যেগুলো আমরা দেখিনি। ওগুলো দেখতে হলে টিকিট কাটতে হলো। আর আমরা যেগুলো ঘুরেছি এগুলো ফ্রিতে, এই সব জায়গা ফ্রিতে দেখা যায়। আমরা শোটা দেখার জন্য সন্ধ্যা পর্যন্ত ওয়েট করেছিলাম। যে লাইন দেখতে পাচ্ছেন এটা উপরে ওঠার লাইন, উপরে ঝুলন্ত ব্রিজের মতো আছে।
শুরু হয়ে গেছে শো। এই শোটার জন্যই সবাই এখানে শুয়ে বসে যে যেইভাবেই পেরেছে অপেক্ষা করেছে অপেক্ষা করেছে এই শোটা দেখার জন্য। তবে শুয়ে ওপরের দিকে দেখলে যেটা বেশি সুন্দর দেখা যায়, বসে দেখলে ঘাড় ব্যথা হয়ে যায় আর অত বেশি সুন্দর দেখা যায় না। এক এক সময় এক এক রকমের লাইট জ্বলছিল গানের সাথে মিল রেখে, কখনো সবুজ, কখনো নীল, কখনো লাল। এজন্য এক আলোর ভিন্ন জগতে চলে এসেছিলাম আমরা। লাইট আর সাউন্ড এর শো দেখতে দেখতে মনে হচ্ছিল একটু ক্ষুধাও লাগছিল আমাদের। তবে এরকম একটা শো রেখে তো যাওয়া যায় না, তাই শেষ না হওয়া পর্যন্ত ওয়েট করছিলাম। লাইটিংয়ের সাথে মিউজিক কি যে সুন্দর, একটু বেশি সময় নিয়ে লাইটিংটা দেখাচ্ছি, নইলে এর যে সৌন্দর্য সেটা বুঝতে পারবেন না। যখন এই লাইটের শোটা হচ্ছিল জাস্ট সব চুপ, হাতে শুধু মোবাইল আর ক্যামেরা। শোটা শুরু হওয়ার সময় আমিও বুঝতে পারছিলাম না যে ঠিক কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা ধরলে আপনাদের আমি সুন্দর করে এই শোটা দেখাতে পারবো। আমি চেষ্টা করেছি দেখানোর, কতটা সুন্দর শোটা আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি কমেন্টের মাধ্যমে জানাবেন। মনোযোগ দিয়ে এখন শোটা দেখা যাক, শোটা শেষ হওয়ার পর বাকি কথা হবে।
তোমার ব্যাগটা নেই পিছনে দিবা।
হ্যাঁ।
ওটা যখন আমরা দেখছিলাম তখন আমরা আমার আম্মুকেও ভিডিও কল দিয়েছিলাম, কারণ আম্মু বাংলাদেশে ছিল। আম্মু এই শোটা দেখার পর আম্মু বলেছিল আম্মুর নাকি কষ্টের শেষ নেই। লাইটিং প্রায় শেষ, এখন একটু কিছু খাবো। এটা হচ্ছে Jurassic Nest food hall. Jurassic Park মুভিতে তো দেখেছিলাম, এখন সামনাসামনি রেস্টুরেন্ট দেখছি। তবে পার্কও আছে যেখানে আমরা যাইনি। ওই পার্কে যেতে হলে অবশ্যই আপনাকে টিকিট কিনে ঢুকে দেখতে হবে। ভিতরটা দেখতে খুব সুন্দর, অনেক ধরনের ডাইনোসর দেখতে পাওয়া যায়। আমি বলে বোঝাতে পারবো না আমি এগুলো দেখে কতটা খুশি হয়েছিলাম। যখন মুভিতে কোনো কিছু দেখি তখন ওটা এমনি ভালো লাগে, কিন্তু মুভির মতন কোনো কিছু যদি সামনাসামনি দেখা হয় সেটার মজাটাই আলাদা হয়ে যায় বা মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। হয়তো ছোটোবেলায় দেখেছিলাম, এখন বড় হয়ে গেছি, কিন্তু তারপরেও মানে সামনাসামনি এই ধরনের ডাইনোসর, বিভিন্ন ধরনের ডাইনোসর গাছের ফাঁকে ফাঁকে, মানে হিংস্র হোক নর্মাল হোক সব ধরনের ডাইনোসরের ছবি এখানে দেওয়া। আবার কিছু কিছু জায়গায় ডাইনোসরের লাইব্রেরিও আছে, এগুলো দেখার আসলে মজাই আলাদা। ডাইনোসরের ডিম, ডাইনোসরের ছোট ছোট পুতুল বানানো, ডাইনোসর দিয়ে টি শার্ট বানানো, বিভিন্ন ধরনের জিনিসগুলো বানিয়ে তারা আবার লাইব্রেরির মতন করে বা একটা স্টোরের মতন করে রেখে দিয়েছে, যে কেউ চাইলে এখান থেকে আবার কিনেও নিতে পারে। বাইরের দিকেও ডাইনোসর করা আছে। এই সাইডটা অনেক সুন্দর, বড় আইসক্রিমের মতন করা আছে। সামনের দিকে একটু এই সাইডে ঘুরলে দেখা যায় যে ডিম, ডিমের ভিতর থেকে ডাইনোসরের বাচ্চা ফুটে ফুটে বের হচ্ছে বা কিছু আবার বসে আছে। সেই ডাইনোসরের ওপর একটা ছোট্ট পিচ্চিও বসে আছে ডাইনোসরের বাচ্চার ওপর। মানে এই সাইডটা চারিদিকে ডাইনোসর দিয়ে বানানো, খুবই সুন্দর।
এই ডাইনোসরটাও মুভিতে দেখেছি, এটাও সুন্দর, মানে খুবই সুন্দর, বলার মতন না, মানে দেখতেও ভালো লাগে। এত সুন্দর করে ওনারা মানে Singapore এর এই পার্কটার মধ্যে এটা বানিয়ে রেখেছে। যাই হোক, এখন যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটায় ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।